আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই চমৎকার একটি বিষয়, সেটা হচ্ছে যে প্রাথমিক চিকিৎসার জন্য হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো আপনার বাসায় রাখতে পারেন। অনেক ভাই বোনেরা বা অনেকেই হোমিওপ্যাথিকে ভালোবাসেন, কিন্তু না জানার কারণে আসলে হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনারা ইউজ করতে পারেন না। কিন্তু প্রাথমিক সাধারণত যে কোনো ঠান্ডা, জ্বর, কাশি বা যে কোনোভাবে আঘাত বা একটু পুড়ে গেল, সেকা লাগলো, এ ধরনের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খুব চমৎকার কাজ করে থাকে। কিন্তু এই ছোটখাটো ব্যাপার নিয়েও আপনাদের কি ডাক্তারের কাছে যেতে হয় অথবা এলোপ্যাথি মেডিসিন বাচ্চাদের খাওয়াতে হয়। তো শিশুদের সহ নিজেরাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কিছু ওষুধের আজকে আমি নাম বলে দিচ্ছি যে কিছু কারণের জন্য আপনার কিছু ওষুধ বাসায় রাখতে পারেন। একবারে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য খুব চমৎকার কাজ করে থাকে এবং আপনি খুব খুব সহজলভ্য এবং খুব কম খরচে কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা আলোচনা করি যে আজকে যে বিষয়গুলো নিয়ে এসেছি, যেমন হচ্ছে আঘাত। আপনারা যেমন আমার বাসায় অনেকেই অনেকভাবে আঘাত বা ইনজুরি হয়, যেমন শিশুরা যাদের যাদের বাসায় শিশু আছে অথবা বড়রাও অনেক সময় বিভিন্ন কাজ করতে যে আঘাত পায়। তো সবচেয়ে বেশি যে সমস্যাগুলো আঘাতের কারণে হয়ে থাকে বা কোনো কারণে কেটে যায়। তো আঘাত যখন হয়, আপনি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হলে আমাদের কিছু ওষুধ আছে, সেটা খুবই চমৎকার কাজ করে থাকে। আপনি এই আঘাত লাগার কারণে যে কোনো সমস্যা হোক, তো আঘাতের বিভিন্ন ইয়া আছে, ধরন আছে। তো প্রথম কথা আঘাত লেগে যে কোনো সমস্যা হলে তার প্রথম ওষুধ হচ্ছে আর্নিকা। এই ওষুধটা আপনি 30 200 পাওয়ার রাখতে পারেন, এটা ইউজ করার সুবিধার্থে। এছাড়াও 6 এডিশনের ওষুধগুলোও রাখতে পারেন। তো 6 এডিশনের ওষুধগুলো ইউজ করা কঠিন, এই জন্য আপনি 30 200 পাওয়ারের ওষুধ কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। যে কোনো ধরনের আঘাতের ক্ষেত্রে যদি ব্যবহার করেন, যদি আঘাতের ধরন অনুযায়ী Homoeo কিছু ওষুধ পার্থক্য আছে বা ওষুধ চেঞ্জ হয়, কিন্তু যে কোনো ধরনের আঘাতের ক্ষেত্রে আর্নিকা কাজ করে থাকে। তো আপনি প্রাথমিক ওষুধ হিসেবে আর্নিকা রাখতে পারেন, খুবই চমৎকার একটি ওষুধ। এছাড়া যদি আঘাত কেটে যায়, আপনি যে কোনোভাবে কেটে গেছে, কেটে যায় যদি রক্তক্ষরণ হয়, তার জন্য অন্যতম একটা মেডিসিন হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা মাদার যে কোনো ধরনের আঘাতে বা কেটে যাওয়ার কারণে বা পুড়ে যায় যদি বার্নিং হয়, জ্বালাপোড়া হয়, সেখানেও কিন্তু ইউজ করতে পারবেন, খুবই চমৎকার কাজ করে থাকে। আপনারা 1 আউন্স এরকম পরিমাণ ওষুধও কিনে কিনে বাসায় রাখতে পারেন, সেটা কিন্তু খুব চমৎকার কাজ করবে। তো এছাড়া যদি কেটে যে ধারালো জিনিসে কাটে, একদম কেটে রক্তক্ষরণ হয়, প্রথম ওষুধ হচ্ছে স্ট্যাফিসেগ্রিয়া। সেখানে স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিন ভালো কাজ করে। আর ক্যালেন্ডুলা আপনি লাগাতে পারেন। এরপর শুকানোর জন্য আপনি ক্যালেন্ডুলা 30 200 মেডিসিনটা ইউজ করতে পারেন। আর বলা হয় যে নখের মাথায় যদি কোনো আঘাতপ্রাপ্ত হন, তাহলে সেই ওষুধ কিন্তু হাইপেরিকাম, অর্থাৎ মাথায় স্নায়ুমণ্ডলীতে যে আঘাতপ্রাপ্ত হয় তার ওষুধ হচ্ছে হাইপেরিকাম। হাইপেরিকাম মেডিসিনটাও কিন্তু আপনি বাসায় রাখতে পারেন। এরপরে স্যাকা লাগার যে ব্যাপারটা থাকে, হ্যাঁ, তো আরেকটু আঘাতের সম্পর্কে বলি। আঘাত লেগে আপনার শিশু বা আপনার হোক বা আপনার বাচ্চার হোক, যেই রোগী হোক, তার জন্য কিন্তু ওষুধ হলো আর্নিকা, এটা মাথায় রাখবেন। তো আর্নিকাটা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারেন।
খাওয়ার ধরনটা সাধারণত যেভাবে হয় এটা হলো আঘাতের ধরন অনুযায়ী এবং আঘাত যতটা ব্যথা কেমন এটার উপরে, যে আপনি যদি বেশি ব্যথা পান, বেশি যন্ত্রণা থাকে, তখন আপনি খুব ঘন ঘন খাবেন, 5 মিনিট 10 মিনিট পরে ব্যথা আস্তে আস্তে কমে যাবে, তখন আপনি ওষুধটা আস্তে আস্তে ঢিলে দিবেন, অর্থাৎ 1 ঘন্টা 2 ঘন্টা পরে। আরও যদি কমে যায় তখন দিনে 2-3 বার খাবেন। আচ্ছা, এরপরে থাকে অনেক ক্ষেত্রে বার্নিং হয়, বিভিন্নভাবে বার্নিং হয়, অর্থাৎ গরম পানি পড়ে হয় অথবা কোনো কারণে আগুনের সেকা লাগে অথবা আগুন সরাসরি লাগে শরীরে অনেক সময়। তো এই ধরনের প্রবলেম ছোটোখাটো যে কোনো এই বার্নিং এর ক্ষেত্রে খুবই হোমিওপ্যাথি চমৎকার চমৎকার মেডিসিন রয়েছে। তো কোনোভাবে আগুনের সেকা লাগে যদি আপনি দগ্ধ হন তাহলে প্রথম মেডিসিন হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস 30 এবং 200 মেডিসিন রাখবেন বাসায়, খুবই চমৎকার কাজ করে। এটা খুব ঘন ঘন খাওয়াবেন এবং ক্যান্থারিস মাদার অলিভ অয়েলের সাথে মিশিয়ে আপনি বার্নিং এর জায়গায় ঘন ঘন লাগাবেন, খুব দ্রুত দেখবেন এটা ফুসকা পড়াও বন্ধ হতে পারে এবং আপনার জ্বালা পোড়াটা কমে যাবে। এর সাথে আপনি ক্যালেন্ডুলা ইউজ করতে পারেন। একটু যখন জ্বালা পোড়া কমে যাবে এটা শুকানোর জন্য ক্যালেন্ডুলা খুবই চমৎকার কাজ করে থাকে, ক্যালেন্ডুলা মাদারটা রাখতে পারেন। এছাড়া আপনি যেটা হতে পারে অনেক সময় গরম পানি পড়ে, এই গরম পানি পড়ে যদি আপনার শরীরে কোনো ধরনের বার্নিং হয় তাহলে তার ওষুধ কিন্তু কস্টিকাম খুবই চমৎকার কাজ করে থাকে। তো কস্টিকাম মেডিসিনটা রাখবেন, 30 এবং 200 পাওয়ার খুবই চমৎকার কাজ করে থাকে। এর সাথে আপনি যেটা বললাম যে ক্যান্থারিস মেডিসিন ইউজ করতে পারেন এবং এটা জ্বালা পোড়া বন্ধ হয়ে গেলে তখন শুকানোর জন্য আপনারা ক্যালেন্ডুলা মেডিসিনটা, মাদার মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনগুলো আপনারা কিন্তু বাসায় রাখতে পারেন। এছাড়া আমরা অনেক সময় দেখি যে বাসায় সে ঠান্ডা জ্বর কাশি হয়, বাচ্চারা অনেক বেশি পানি ধরে, এটা সেটা করতে যায় পানিটা বেশি ধরে। তো পানি দান করে যদি তাদের কোনো অসুস্থতা হয়, জ্বর হয়, কাশি হয়, তাহলে রাস্টক্স মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। আপনারা এই মেডিসিনটা বাসায় রাখতে পারেন, রাস্টক্স 30 এবং 200। যদি বাচ্চারা পানি ধরে, পানির কাজ করে, পানিতে খেলা করে, পানিতে ভিজে ওরা যদি কোনোভাবে অসুস্থ হয়, রাস্টক্স মেডিসিনটা আপনারা ইউজ করতে পারেন, খুবই চমৎকার কাজ করে। 30 এবং 200 পাওয়ার, 30তেই যদি কাজ হয়ে যায় তাহলে ভালো, যদি 30তে কোনো কারণে না হয় তাহলে আপনি 200 মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আপনি বাসায় রাখতে পারেন। হোমিওপ্যাথি যে কোনো সমস্যার কারণে আপনি দ্রুত এটার ব্যবস্থা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আরও যে প্রাথমিক যে মেডিসিনগুলো আছে আমরা নেক্সট ভিডিওতে এটা আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনার যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।